আরে ভুল আপনি কেন, আমরা তো বক্তা, ভুল আমাদের হয়। ভুল করতে গেলেও না যোগ্যতা লাগে।
বাঙালি মুসলমানের বিরাট হাজার হাজার ভুল না, বাঙালির একটাই ভুল যে বাঙালি ধর্ম পড়াশুনো না করে ধর্ম করে।
সুখ আর অসুখ, আর একটা বুঝি শান্তি আর অশান্তি। আচ্ছা, সুখ আর শান্তি, সুখ কারে বলে আর শান্তি কারে? আমি এক ঘন্টা সময় নেব, আমার কথাটা শুনতে হবে, বুঝতে হবে, আর মন্তব্য করে বাড়ি যেতে হবে। তখন যেন এতে কাপ করলে হবে।
আমি এক ঘন্টা অনর্গল বকার পর আমি যখন জিজ্ঞেস করব, দয়া করে যেন এতে কাপ করবে,
আমার কথাটার উত্তর দিতে হবে, যাতে আপনি উত্তর দিতে সক্ষম হন, তার জন্য একটু মন কান দিয়ে কথাগুলো শুনতে হবে। Number one, what is the definition of Islam? ইসলাম কাকে বলে? ইসলাম কি? যদি মুসলমানদেরকে আলাদা আলাদা করে ইন্টারভিউ নিয়ে জিজ্ঞেস করা হয় যে ইসলাম কি, নানা মুনির নানা মত, এক একজন এক এক উত্তর দেবেন। কেউ বলবেন ইসলাম একটা ধর্ম, বললাম তার মানে? বলে তার মানে এই নামাজ রোজা করা। আপনি তারপর বলে এই হজ জাকাত একটু করা, বাপ মার সেবা করা, হারাম না খাওয়া, সুদ ঘুষ না করা, ইত্যাদি ইত্যাদি।
আমার যেটা মনে হয়েছে, বাঙালি মুসলমানের বিরাট হাজার হাজার ভুল না, বাঙালির একটাই ভুল যে বাঙালি ধর্ম পড়াশুনো না করে ধর্ম করে। বাঙালি মুসলিমরা যদি একটু পড়াশোনা করে যদি ধর্ম করত,
তাহলে বাঙালি মুসলিমদের কপালে এত বাস করত। আগে জানতে হয়, তারপরে মেনে চলতে হয়।
আগে জানতে হয়, তারপরে মেনে চলতে হয়।
আর আমাদের হয় কি, ধর্ম জানি আর না জানি, ধর্ম বুঝি আর না বুঝি, আমরা ধর্ম পালন করতে খুব উদ্গ্রীব, খুব উদ্গ্রীব। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফে পরিষ্কার করে বলেছে, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। এই পৃথিবীর মনুষ্য জাতি, আমি আল্লাহ আমার বান্দা, আমার সৃষ্টি করা আদম জাতির দুনিয়া জীবনে শান্তির সঙ্গে যাতে কাটাতে পারে, দুনিয়া জীবনে বান্দা আরাম আয়েশার শান্তির সঙ্গে জীবন ধারণ করতে পারেন, তার জন্য আমি আল্লাহ আমার বান্দার জীবন পরিচালনা করার জন্য যে আইন আর যে কানুন তৈরি করেছি, ওই আইন আর ওই কানুনকে বলা হয় ইসলাম। এবং এই ইসলাম আমি আল্লাহ তৈরি করেছি, আর আমার তৈরি করা ইসলাম আমার সাধের সৃষ্টি করা বান্দা আদম জাতির জীবনের জন্য আমি সুনির্দিষ্ট করে দিলাম। সুবহানাল্লাহ বলেন।
ইসলাম হলো মানব জীবন পরিচালনা করবার, মানব জীবন পরিচালনা করবার আইন কানুন নিয়ম শৃঙ্খলা আদব আখলাক এডিশনাল কম্পালসারি বিভিন্ন রকম আদেশ উপদেশ নিয়ম শৃঙ্খলার সমন্বয়,
যে জিনিসগুলো মেনে গুনে
আমরা আমাদের জীবনটাকে শান্তির সাথে চালাতে পারি। দুটো জিনিস আমরা বুঝি, একটা বুঝি সুখ আর অসুখ, সুখ আর অসুখ, আর একটা বুঝি শান্তি আর অশান্তি। আচ্ছা, সুখ আর শান্তি, সুখ কারে বলে আর শান্তি কারে বলে? জেনারেটরটা যদি বন্ধ করলে টানবে না কারে না, এত ভালো হতো না, সে আর কি বলবো, থাক আমারই কপাল খারাপ। পরিবেশ একদম নিরিবিলি হলি না খুব বলে শান্তি পাওয়া যায়। আর আমি তো একটু দম ফেলে দিচ্ছি, আর ও মোটে দমও ফেলে, এক টানা চালাচ্ছে সবই না।
শান্তি আর সুখ বা সুখ আর শান্তি
মোটামুটি যা বোঝেন একটু কথা বলেন দিন আমার সঙ্গে মন খুলে দেখি। হ্যাঁ, সুখ শান্তি, সুখ শান্তি দুটো এক। আমার এক মুরব্বী বলেছেন সুখ শান্তি এক, আর কারো কিছু বলার আছে? দুটো এক, পিছনের দিকে সবাই এই দুটো একমত যে সুখ শান্তি এক। তাহলে বলেন কি সুখ কি আর শান্তি কি? মোটামুটি যা জানেন বলেন। আরে ভুল আপনি কেন, আমরা তো বক্তা, ভুল আমাদের হয়। ভুল করতে গেলেও না যোগ্যতা লাগে। বলেন বলেন, সুখ কারে বলে আর শান্তি কারে বলে? হ্যাঁ হ্যাঁ বলছি বল বল, ভয়েস খানিকটা হয়তো বল না, বলো বলো। পানি খেলে খুব পিপাসা লাগলে পানি খেলে শরীরে শান্তি হয়, সুখটা পেশা পিলে যেটা বেরোয় শান্তি হয়, ওইটা সুখ। ঢোকাবার সময় শান্তি আর বেরোবার সময় সুখ, এরকম কিছু।
আচ্ছা, মাঝে মাঝে এটা তো শুনেছে
যে আল্লাহ কপালে সুখ রেখেছে তার শান্তি রাখে, এরম কথা কখনো কখনো বাঙালি বলে না?
কখনো কখনো
যে আল্লাহ সুখ রেখেছে তা শান্তি রাখে। অ্যাকচুয়াল সুখ আর শান্তি দুটো এক জিনিস না, সুখ শান্তি দুটো এক এক বিরাট পার্থক্য সুখ আর শান্তির মাঝে। সুখ কারে বলে আর শান্তি কারে বলে?
অ্যাকচুয়াল আমাদের এই আপাদমস্তক দেহটা দুই ধরনের জিনিস নিয়ে আমরা সচল এবং সবল হয়ে আছি। দুই ধরনের জিনিস আছে আমাদের, একটা আছে পার্থিব সম্পদ আর একটা আছে অপার্থিব সম্পদ। পার্থিব সম্পদটা কি?
নখ, গোশত, লোম, তারপরে চামড়া, হাড়, রক্ত, শিরা উপশিরা,
এই যে যেগুলো বললাম,
দিল, কলিজা, নাড়ি, ফ্যাপসা, হার্ট, লাংস, ফুসফুস, এগুলো সবই হলো কি? পার্থিব সম্পদ। যা চোখে দেখা যায়, যার আকার আছে, চোখে দেখা যায়,
আকারও আছে
এবং তার একটা রং থাকে, তাকে বলা হয় পার্থিব বিষয়। অপার্থিব বিষয় কাকে বলা হয়? যা চোখে দেখা যায়,
রং নির্ণয় করা যায়,
কিন্তু কিন্তু অনুভব আর অনুভূতি দিয়ে বোঝা যায়। অনুভব আর অনুভূতি দিয়ে বোঝা যায় অপার্থিব সম্পদ।
আমার দেহটা বা আমাদের সকলের দেহ দুই রকম সম্পদ আছে, একটা পার্থিব সম্পদ আর একটা হলো অপার্থিব সম্পদ।
যেগুলো পার্থিব সম্পদ সেগুলো চোখে দেখতে পাচ্ছেন আপনি, আর যেটা অপার্থিব সম্পদ সেটা আপনি দেখতে পাচ্ছেন না। ওয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি। আল্লাহ বলেছেন
যে প্রত্যেকটা মানব দেহের জীবন্ত দেহের ভিতরে আমি আল্লাহ আমার পক্ষ থেকে রূহ দেওয়া আছে,
তাই তারা জীবন্ত বলে পরিগণিত হয়। আর রূহটা যখন তখন পৃথিবীর মানুষ তাকে মরা বলে বিবেচনা করে।
বেরিয়ে যাবে
এতক্ষণ যা বকলাম মোটামুটি বোঝা গেছে? একটু হেনা বলে বেশ বোঝা গেছে।
এবারে যেটা বল, তাহলে দেহে দু রকম, একটা পার্থিব সম্পদ গোস্ত পোস্ত হাড় হাড্ডি, আর একটা অপার্থিব সম্পদ, সেটা হলো
কি বলেছি? রূহ। রুহ কি দেখা যায়? রং বিচার করা যায়? ধামা মতো না কুলো মতো? না আছে আকার, না আছে রং, না আছে তার কোনো চোখে দেখার মতো এমন কিছু না। রুহ দেখা যায় না, কিন্তু আছে, তাই আমি জীবন্ত আছি। বেরিয়ে গেলে জগৎ আমাকে মরা বলে কবরস্থ করে দেবে। তাহলে দুটো জিনিস আমার কাছে আছে, একটা রূহ আর একটা দেহ।
প্রিয় শ্রোতা মণ্ডলী, মনে রাখুন, আমি আপনাকে বলতে চাইছি, আল্লাহ পাক রব্বুল।
আলামিন আমার দেহটাকে তৈরি করেছেন মাটি দিয়ে, মাটি দিয়ে আর পানি দিয়ে আল্লাহ পাক আমার দেহকে তৈরি করেছেন। তাহলে আমার আপাদ মস্তক পার্থিব যে দেহটা, নখ বলুন আর গিরো বলুন, হাড় বলুন আর গোশত বলুন, চামড়া বলুন আর ফেফসা বলুন, দিল বলুন আর কলিজা বলুন, যা কিছু আমার দেহে থাক না কেন, এ সব কিছু তো আল্লাহ মাটি আর পানি দিয়ে তৈরি করেছে।
ঠিক বলেছি তো নাকি?
মাটি আর পানি দিয়ে আল্লাহ আমাদের দেহ তৈরি করেছে।
দেহটা যখন আমার দেহটা যখন মাটি আর পানি দিয়েই তৈরি,
এই দেহটা সচল এবং সজীব রাখতে গেলেও মাটি আর পানির খাবার দিয়েই সচল, সজাগ আর সজীব রাখতে হয়। দেখবেন একটানা যদি একদিন দুদিন যদি খাওয়া না হয়, তখন ভালো চোখেও আর ভালো চোখেও দেখা যায় না। এমনি এই আষাঢ় মাসের রোজা তো বিকেলে ইফতারের ঠিক আধ ঘন্টা খান আগে তাবড় তাবড় জোয়ান ছেলেরাও চোখ মুখ শুকিয়ে একদম শেষ। তাহলে ইফতার যখন করি কি দিয়ে করি?
পানি।
তাহলে আদমের দেহ তৈরি ছিল কি দিয়ে কি দিয়ে?
পানি আর মাটি, কাদা। তো কাদা মানি তারে পানি আর মাটি আছে। ইফতার করলাম ফার্স্ট পানি দিয়ে, তার মানে যা দিয়ে তৈরি সেটাই খেলাম পানি।
তারপর আর কি খাই? ছোলা। ছোলাটা কি দিয়ে তৈরি? মাটির থেকে। তারপর কি খান? তরমুজ, আপেল, বেদানা, নাশপাতি, মুড়ি। কোন খাবারটা মাটির থেকে আসেনি? সব খাবার। রসগোল্লা মাটির থেকে। এই তো ভালোই বলতে বলতে হঠাৎ ভুল বকলেন কেন?
ভেরি গুড, বললেন রসগোল্লা মাটি থেকে হয় না। একটা ময়রা রসগোল্লা বানায়, এতে কি আছে? চিনি আছে, ছানা আছে,
তাই না?
চিনি আর ছানা।
যদি চিনির ব্যাকগ্রাউন্ডে যান তাহলে আখের গুড়, তার যদি ব্যাকগ্রাউন্ডে যান তাহলে আখের রস, তারপর যদি ব্যাকে যান তাহলে আখ। আখ কি সপ্তম আসমানে হয়? বলেছিলেন ভালোই, হঠাৎ করে কেরাক হয়ে গেল। চিনি তো মাটির থেকেই এসেছে।
যদি বলেন ছানা কোথার থেকে আসে?
না দুধের থেকে। দুধ কোথার থেকে আসে? গাই গরুর মাঠের থেকে। যদি গাই গরুর গালে যদি সবজি আর ঘাস না খেত তাহলে পাড় দিয়ে দুধ আর
হিসাব করলে
রসগোল্লাটার সেও কিন্তু মাটির থেকেই ভায়া হয়ে আসছে।
আমি কি বোঝাতে পারলাম?
পৃথিবীতে আদম জাতি যা কিছু খায়, যা কিছু খায়
প্রত্যেকটাই মাটির থেকে আসে, কেউ বা সরাসরি, কেউ বা একটু ঘুরিয়ে বাইপাস। মাটির দেহ, আপনি যদি মাটির খাবার না দিয়ে, ভেরি গুড, আপনি পারলে আমি দেব। আচ্ছা, আজকে আপনাদের এখানে সভা শেষের পরে তাবারুকের ব্যবস্থা আছে, সেটাও আপনাদের দেওয়া হবে, কিছু মনে করেন না। আমি বললাম, চাচা আপনার ওই এতটুকু তো তাবারুক, ওই তাবারুকটুকু আমার দেবেন, আমি এক ভরি সোনা দেব। এক ভরি সোনা মানে এখন ষাট হাজার টাকা। একটুখানি তাবারুক যদি ষাট হাজার টাকা পায়, দেবে না দেবে না? আরো লোকে পায়ে ধরবে যে আমারটাও কেন তুমি? আমি বললাম, না, আমি একজনের দেব। তুমি দিলেন। আমি বললাম, বসো বসো।
ও লোক বসে, আমি বললাম ঠিক আছে বাড়ি যান। বাড়ি গেল,
ও লোক খেতে বসছে দুটো ভাত। আমি বললাম, চাচা এই ভাতগুলো না খেয়ে যদি আমার দেন, আমি আবার এক ভরি সোনা দেব। চাচা বললেন, খোকা তালাও, দিয়ে দিলেন। চাচা আবার বিকেলে যে খেতে বসেছে, আমি বললাম, চাচা এই ভাতগুলো দিলে না দুবারই সোনা দেবো। তাহলে রাত্রি খাইনি, দুপুরে খাইনি, বিকালে খেতে বসেছে, দুবরি সোনা দে, সে ভাতগুলো লেগেছে। চাচা যখন রাত দশটা খাতি বসেছে, আমি চাচা এই ভাতগুলো দাও, চার ভরি সোনা। চাচা টাকার লোভে সেটাও দিল। পরের দিন সকালে আবার রুটি আর চা নেবো, আমি চাচা এই রুটিটা দিলি দেড়শো গ্রাম সোনা। কথা বলেন, কথা বলেন। তারপরে আর দেবে? হ্যাঁ হ্যাঁ।
তারপরে এমন একটা ফাঁদে চাচা পড়বে, ঘুরিয়ে বলতেই হবে যে খোকা যত সোনা নিচ্ছিস
সব ফেরত দিচ্ছি এক ঢোক পানিতে, এক ঢোক। আসলে মানুষ খিদে কম থাকলে, খিদে কম থাকলে তারপর রোগ পঞ্চাশ টাকাও বেঁচে দেবে, কিন্তু যখন খিদে কম পড়বে তখন বিনা পয়সার এক ঢোক পানি পাঁচ কোটি টাকাও কিনে খাবে। যে পানি আমরা গ্রামে বিক্রি হয় না, ঠেলায় পড়লে সেই পানি আবার। বাদশা।